Asansol পৌর নিগমের 104 নম্বর ওয়ার্ডে 12 নম্বর ইমামবাড়া এলাকায় প্রায় 37 লক্ষ টাকা ব্যয়ে নর্দমা নির্মাণের কাজের সূচনা। মঙ্গলবার এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিডিএর সভাপতি উজ্জ্বল চট্টোপাধ্যায়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ার্ড কাউন্সিলর অঞ্জন মণ্ডল, তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের জেলা সম্পাদক আমজাদ আনসারি সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব। জেলা সম্পাদক আমজাদ আনসারি এই কাজের মাধ্যমে এলাকার মানুষের সমস্যা সমাধানের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ দলের বিশিষ্ট ব্যক্তিত্বদের ধন্যবাদ জানান।
सतपुरिया में जो एक मोहल्ला है, वहाँ पर ड्रेन का आज इनॉग्रेशन का प्रोग्राम था। इसका ओपनिंग किया है हमारे पार्टी के पश्चिम बर्धमान के चेयरमैन श्री उज्जवल चटर्जी और यहाँ के काउंसलर श्री अंजन मंडल। काउंसलर है अंजन मंडल, वो 37 लाख का प्रपोजल डाले थे ड्रेन के लिए। जीएसटी वीएसटी काट के लगभग अप्रॉक्स 36 लाख का पास हुआ है। पूरे एरिया में जितना भी ड्रेन है, वो इस बार इंशाल्लाह कंप्लीट हो जाएगा।
বান্টি খান, 99 news Bangla, Kulti.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।